কুমিল্লা চার তথা দেবিদ্বার আসনের নাটকীয় মোড় তো আপনারা জানেন। বিএনপির চারবারের এমপি এবং হেভিওয়েট প্রার্থী মঞ্জুর আহসান মুন্সির কপাল পুড়ে গেছে সুপ্রিম কোর্টের চেম্বার আদালতে। ঋণ খেলাপির দায় থেকে বাঁচতে তিনি হাইকোর্টের যে রক্ষা কবচ নিয়েছিলেন তা আট সপ্তাহের জন্য স্থগিত করে দিয়েছেন চেম্বার বিচারপতি মোহাম্মদ রেজাউল হক। সহজ কথায়, মঞ্জুরুল আহসান মুন্সি এখন আইনগতভাবে বড় বিপদে। আর তার এই বিপদ জাতীয় নাগরিক পার্টি তথা এনসিপির অন্যতম শীর্ষ নেতা হাসনাত আবদুল্লাহর জন্য আশীর্বাদ হয়ে এলো।
বিশ জানুয়ারি যত নিকটে চলে আসছে, রাজনৈতিক অস্থিরতা, অনিশ্চয়তা তত দ্রুত কাছে এগিয়ে আসছে। এই তারিখের পরে আর কোনো প্রার্থী মনোনয়নপত্র প্রত্যাহার করতে পারবে না, আর নতুন করে মনোনয়নপত্র জমা দেওয়ার তো কোনো সুযোগই নেই। ইতিমধ্যে জানেন আপনারা যে রিটার্নিং কর্মকর্তারা মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের একটা প্রক্রিয়া শেষ করেছে। সাত তারিখ পর্যন্ত মামলা করার একটা ডেট ছিল, এই মামলার নিষ্পত্তি হবে চোদ্দ তারিখে। আর বিশ তারিখের পরে আর কোনো কিছুই তখন পুরাদমে প্রচারণা শুরু হয়ে যাবে। তো এরই ভিতরে বিএনপির এরকম একটি দুঃসংবাদ, অর্থাৎ যখন আর কোনো উপায়ন্তর নাই, ওই আসনে কেউ আর এখন নমিনেশন সাবমিটও করতে পারবে না, কিছুই করতে পারবে না। তো সেরকম অবস্থায় বিএনপি আমাদের কাছে মনে হচ্ছে যে একটি আসন তাদের নির্বাচনের আগেই তাদের পতন ঘটলো। কি হয়েছে ঘটনাটা? ঘটনা হচ্ছে কুমিল্লা চার আসনের দেবিদ্বার আসন, যেটা বিএনপি মনোনীত প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সি, তিনি আপনারা জানেন, সবাই জানেন এটি, এইটা নিয়ে কিন্তু বেশ আলোচনাও হয়েছিল ওই সময়ে। মনোনয়নপত্র দাখিলের সময় তিনি তিনি যে ঋণ খেলাপি, প্রিমিয়ার ব্যাংক থেকে তার ঋণ নেওয়া ছিল, এম এ এম কোম্পানি লিমিটেডের নামে বিরাট অঙ্কের একটা ঋণ নেওয়া ছিল। তো ব্যবসায়ীরা, আমাদের দেশের ব্যবসায়ী যেমন এস আলম পালিয়ে গেছে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে, মানে ব্যাংক থেকে ঋণ নিলে পরে তাদের আর এটা ফেরত দিতে হয় না। এটা গরিবের টাকা কারো পকেটে না গেলে সে নাকি বড় লোক হয় না। তো এরাও এই একই ধরনের। আচ্ছা বলুন তো, এই লোক এই যে প্রিমিয়ার ব্যাংক থেকে যে লোন নিয়ে পরিশোধ না করেই সেখানে তার খেলাপি ঋণ, তিনি খেলাপি হয়ে গেছে, এই লোক যদি এমপি হয় এ কি আর কোনোদিন এই টাকা পরিশোধ করবে? অথচ এই টাকাগুলো কার? সব তো জনগণের টাকা। তো দুই তারিখে যখন তিনি তার মনোনয়নপত্র সাবমিট করেন, রিটার্নিং কর্মকর্তা যখন সেটি যাচাই বাছাই করছিলেন, তখন তিনি বলেন যে আমি একটি মামলা করেছি, মামলাতে হাইকোর্ট বেঞ্চ বাংলাদেশ ব্যাংকে নির্দেশ দিয়েছে যে মঞ্জুরা মঞ্জুরুল আহসানের নামে যে সিআইবিতে যে ঋণ খিলাপি হয় সেটি যেন তিন মাসের জন্য স্থগিত রাখা হয়। তো তিনি ডকুমেন্ট সাবমিট করেন।
সাবমিট করলে তখন তার মনোনয়নপত্র ওই রিটার্নিং কর্মকর্তা তিনি অ্যাপ্রুভ করেন, গ্রহণ করেন। অথচ ঠিক এই একই ঘটনা অন্য জায়গায় যখন ঘটে আরেকজনের ক্ষেত্রে, সেখানে তার মনোনয়নপত্র অবৈধ ঘোষণা করা হয়। তাহলে স্পষ্টভাবে দ্বিচারিতা, প্রশাসনের পক্ষপাতিত্ব। এই ঘটনার পরে ওই আসনে এনসিপির যে নেতা হাসনাত আবদুল্লাহ, বাংলাদেশের কালোমানিক, সে এই বিষয়টি সামনে নিয়ে আসে যে না, এটি কোনো মতো অবস্থায় হতে পারবে না, কেন এটি হবে? তখন আর কি করা, হাসনাত আবদুল্লাহর এই দাবির মুখে প্রিমিয়ার ব্যাংক চেম্বার আদালতে এই বিষয়টি স্থগিত চেয়ে, অর্থাৎ এই যে হাইকোর্টের যে রবিউল হাসানের একক বেঞ্চ যে আদেশটি দিলেন যে তিন মাসের ভিতরে মঞ্জুরুল আহসানের নামে যে ঋণ খেলাপি আছে এটি প্রচার করা বা তাকে ঋণ খেলাপির তালিকায় অন্তর্ভুক্ত করা থেকে বিরত থাকতে হবে। কে দিলেন এই আদেশ? রবিউল হাসানের হাইকোর্ট বিভাগের একক বেঞ্চ। তখন প্রিমিয়ার ব্যাংকের পক্ষ থেকে ব্যারিস্টার বিভূতি তরফদার তিনি চেম্বার আদালতে রেজাউল হকের আদালতে একটি মামলা করলেন ওই এই আদেশের স্থগিত আদেশ চেয়ে। অবশেষে আমি যখন এই ভিডিও করছি আজ আট তারিখ, রেজাউল হকের চেম্বার বেঞ্চ ওই হাইকোর্টের আদেশটাকে স্থগিত করে দেয়। যখনই স্থগিত করে দিল, স্থগিত করার সাথে সাথে তখন কিন্তু এই মঞ্জুরুল আহসান ঋণ খিলাপি হিসেবে পরিগণিত হয়ে গেলেন। এখানে কিন্তু আর কোনো সুযোগ নেই। এবং এটি তিনি পাঁচ সপ্তাহের জন্য এই আদেশটা দিলেন যে অবশ্যই মঞ্জুরুল আহসানকে ঋণ খিলাপিদের তালিকায় অন্তর্ভুক্ত করা যাবে। তাহলে মঞ্জুরুল আহসান ঋণ খিলাপির ভিতরে অন্তর্ভুক্ত হয়ে গেলেন। আর বাংলাদেশের যে নির্বাচন বিধি আছে, নির্বাচনের যে নিয়ম, এই নির্বাচনী নিয়মের ভিতরে রয়েছে কোনো ঋণ খিলাপি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। তাহলে এই আদেশের মাধ্যমে মঞ্জুরুল আহসানের নির্বাচনে অংশগ্রহণ করা কিন্তু অনিশ্চিত হয়ে গেল এবং তার প্রার্থিতা অবৈধ হয়ে গেল। এখন অবৈধ যখন হয়ে গেল তখন তো তিনি আর নির্বাচন করতে পারবেন না। তাহলে কি হলো? হাসনাত আবদুল্লাহর জন্য পথ পরিষ্কার হয়ে গেল। যদিও ওই আসনে বিএনপির অন্যান্য স্বতন্ত্র প্রার্থী আছে, কিন্তু তারা তো বিএনপির প্রার্থী না, তারা স্বতন্ত্র প্রার্থী। বিএনপি থেকে দাঁড়ালেও, বিএনপির নেতাকর্মী হলেও তিনি তো স্বতন্ত্র প্রার্থী। এখন কিন্তু সে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করতে পারবে না। ওখানে স্বতন্ত্র প্রার্থী হিসেবেই তাকে ট্রিট করা হবে। বিএনপি যতই তার জনগণকে বলে দিক যে স্বতন্ত্র প্রার্থী সে আমাদের, তাকে ভোট দাও, সাধারণ জনগণ কিন্তু এটি আর মানবে না। কারণ নির্বাচনে অনেক সময় কিন্তু প্রতীক দেখেও মানুষ ভোট দেয়, যারা সাধারণ মানুষ।
তো বিএনপি কিন্তু এইটা আর প্রচার করতে পারবে না যে অমুক আমাদের প্রার্থী। সুতরাং হাসনাত আবদুল্লাহর জন্য পথটি কিন্তু অনেকটা ক্লিয়ার হয়ে গেল এবং ওই আসন থেকে হাসনাত আবদুল্লাহ নির্বাচিত হচ্ছেন এটি কিন্তু অনেকটা নিশ্চিত করেই বলা যায়, যদি বড় ধরনের ব্যাঘাত না ঘটে। কারণ হাসনাত আবদুল্লাহ শুধু কুমিল্লার দেবিদ্বারের সন্তান নয়, তিনি পুরা বাংলাদেশের সম্পদ, বাংলাদেশের সন্তান। সুতরাং তিনি ওই আসন থেকে মঞ্জুরুল আহসান থাকলেও, আমি দেবিদ্বারে অনেকের সাথে কথা বলেছি, অনেকের পরিচিত লোক থাকার সুবাদে, তাদের কথা যে মঞ্জুরুল আহসান যদি ওখানে দাঁড়িয়ে থাকতেনও তবুও হাসনাত আবদুল্লাহই হতেন। তো যেহেতু তিনি নাই, সেহেতু তার জন্য, হাসনাত আবদুল্লাহর জন্য পথটা আরো সুগম হয়ে গেল, আরো সহজ হয়ে গেল। তাহলে কথা কিন্তু পরিষ্কার যে নির্বাচনের আগেই বিএনপির একটি আসন নাই হয়ে গেল, আর জামাত জোটের অর্থাৎ এগারো দলীয় জোটের একটি আসন কিন্তু নিশ্চিত হয়ে গেল বলা চলে। বাকি থাকলো আর একশো পঞ্চাশটি আসন। আশা করা যায় এই একশো পঞ্চাশটি আসনও জামাতের নেতৃত্বাধীন জোট তারা ছিনিয়ে আনবে, এর থেকেও বেশি পাবে অনেকেই আশা করছে। কারণ এই নির্বাচনে মানুষের ভিতরে এরকম একটা পারসেপশন তৈরি হয়েছে যে তারা নতুন কাউকে দেখতে চায়, তারা একটা পরিবর্তন চায়। মানুষ মাত্রই তো পরিবর্তনশীল, যে কোনো পরিবর্তনই মানুষ আহ সাদরে গ্রহণ করে। সুতরাং তারা একটি পরিবর্তনের ভিতর দিয়ে যেতে চাচ্ছে এবং বাংলাদেশের রাজনীতিতে তারা নতুন কাউকে দেখতে চাচ্ছে বলে মনে করা হচ্ছে।